আমাদের দেশে একটা বেদাত, একটা বেদাত চালু হইছে, একটা বেদাত চালু হইছে, একটা বেদাত চালু হইছে। এই বেদাত উৎখাত করতে হবে, এই বেদাত নির্মূল করতে হবে, এই বেদাত ধ্বংস করতে হবে। মানুষ মারা গেলে লাশ সামনে নিয়ে আড়াই ঘন্টা তিন ঘন্টা বক্তৃতা হয়, দোহারে বোধহয় হয় না। এটা একটা নতুন বেদাত। হ্যাঁ, ওলামা একরামরা যারা আছেন, মসজিদের ইমাম খতিবরা যারা আছেন, এর বিরুদ্ধে কথা বলেন। সমাজে একটা নতুন বেদাত চালু হয়েছে, পাঁচ বছর দশ বছর পরে ভয়ঙ্কর রূপ নেবে। এই বেদাত লাথি মেরে এখনই বন্ধ করা দরকার। রাসূলুল্লাহর কাছে কোনো লাশ এলে, আল্লাহর হাবিবের কাছে কোনো লাশ এলে রাসূলুল্লাহ দাঁড়ায় জিজ্ঞেস করতেন, এই এই মাইয়েতের কোনো ঋণ আছে কিনা, টাকা পয়সা কেউ পাবে? যদি বলতো ইয়া রাসূলুল্লাহ আমি ঋণ পাবো, আমি এতগুলো টাকা পাবো, এতগুলো দিনার পাবো, এতগুলো দিরহাম পাবো। নবীজি বলতেন, এই ওয়ালি কে আছে, ওয়ারিশ কে আছে? এতগুলো টাকা সে দিনা, ঋণ আছে, দাইন দেনা আছে, দেনা বলেন না কি বলেন আপনার, দেনা আছে। ওয়ালি ওয়ারিশরা যদি বলতো ইয়া রাসূলুল্লাহ একদিন সময় দেন, দুই দিন সময় দেন, পাঁচ দিন সময় দেন, দিয়ে দেব। নবীজি জানাজা পড়তেন। বলেন, নবীজি জানাজা রহমতের নবী পড়তেন। যদি বলে না কেউ কেউ ঋণ ঋণ আছে কিন্তু কেউ দায়িত্ব নেয় না, রাসূলুল্লাহ চিন্তা করলেন লোকটা এত গরিব, এত গরিব, অসহায়, ঋণ নিছে, হয়তো চিকিৎসা করছে অথবা দুই বেলা সেটা খাইছে, ঋণ আর পরিশোধ করার মতো তার ওরকম সামর্থ্য নাই, অ্যাবিলিটি ক্যাপাবিলিটি নাই। নবীজি বলতেন যাও, আমার এই ঋণের দায়িত্ব আমার কান্দে উঠায় নিলাম, আমি এই ঋণটা পরিশোধ করব। যদি এরকম লোক না হয় যে ঋণ করে আর ঘি পোলাও মাছ গোস্ত খাইছে, ফুটাঙ্গিরি দেখাইছে, আর তার কেউ ঋণ এই দায়িত্ব নিতে রাজি না, রাসূলুল্লাহ একজন সাহাবীকে বলতেন তুমি জানাজাটা পড়ায় দাও। আল্লাহর হাবিব চলে যেতেন, জানাজা পড়াইতেন না। এই হলো লাশ নিয়ে নবীজির কথা। মানুষ মারা গেলে, সলিমুদ্দিন মারা গেল, আড়াই ঘন্টা তিন ঘন্টা এ বক্তৃতা দেয়, ও বক্তৃতা দেয়, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, এই দলের নেতা, ওই দলের হাতা, সেই দলের খাতা, এই দলের লিডার, ওই দলের ক্যাডার। এগুলো বোধহয় দোহারে চালু হয়নি, হয়েছে নি? ওলামা একরামরা যারা আছেন এই বেদাত বন্ধ করতে হবে, কোনো কথা হবে না। লাশ আসবে, ঋণ আছে কিনা, ঋণ আছে কিনা, ওয়ালি ওয়ারিশরা ঋণের বোঝা দায়িত্ব বুঝে নেবে, বাস আল্লাহু আকবার, জানাজা হয়ে যাবে। এই বেদাত যদি এখন আমরা বন্ধ না করি, ভবিষ্যতে ভয়াবহ আকার ধারণ করবে। যা হোক, যা হোক, ফাতেমা কার কাছে আসছে? আল্লাহ নবী বললেন, মা আমি নতুন রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি, এখন পর্যন্ত বিধবার ঘরে খাবার পৌঁছাতে পারি নাই, এতিমের জিম্মাদারি নিতে পারি নাই, গরিব দুঃখের খোঁজ খবর নিতে পারি নাই। নতুন রাষ্ট্রের একজন প্রেসিডেন্ট হিসাবে তোমার ঘরে একজন চাকরানির ব্যবস্থা আমি করে দিতে পারবো না। ও দোহারের জনগণ, ও দোহার অঞ্চলের জনগণ, নবাবগঞ্জ অঞ্চলের জনগণ, ভালো করে শোনেন। বিশ্বনবী মদিনার বাদশাহ, মসজিদ নববীর তিনি ইমাম, তার নিজের কন্যাকে একটা চাকরানির ব্যবস্থা নবীজি করে দিতে পারেন নাই। আমার দেশের মন্ত্রী মিনিস্টাররা রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করে নিজের পরিবার পরিজন নিয়ে রাষ্ট্রীয় ট্যুরে যায়। কত ঠিক কিনা বলে? রাষ্ট্রে যারা ক্ষমতায় আসেন, এই দল আর ওই দল, কোন দলরে ভালো বলবো? রাষ্ট্রের ক্ষমতায় গেলে হাজার হাজার কোটি টাকা লেপাট। বড় দুঃখের কথা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধান, তারপর হয়েছেন আবু বকর সিদ্দিক রাষ্ট্রপ্রধান, তারপর হয়েছেন ওমর ইবনুল খাত্তাব রাষ্ট্রপ্রধান, এরপরে হয়েছেন হযরত উসমান জিন্নুরাইন রাষ্ট্রপ্রধান, এরপরে হয়েছেন আলী রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রপ্রধান, তারপরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতা চালিয়েছেন, তারপরে পঞ্চম খলিফা হয়েছেন ওমর বিন আব্দুল আজিজ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশীয়, তিনি নাতি হন সম্পর্কে। আহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবীরা কেমন রাষ্ট্র পরিচালনা করেছেন। দুর্ভাগ্য, আজকে ভালো মানুষ এই কাজে যেতে চায় না। সমাজের যত খারাপ মানুষগুলি, দাগি খারাপ মানুষগুলি এই কাজে আসে। রাষ্ট্রের ক্ষমতা পেলে সে মনে করে সব আমার, সব আমার পৈতৃক সম্পদ, উলট পালট করে দে মা, লুটে পুটে খায়। বলতেছিলাম সুলাইমান আলাইহিস সালামের কথা। রানী বিলকিস কি করছে ভুলে গেছেন আপনারা? অনেকগুলো উপঢৌকন পাঠাইছে। আসলে এটা এটা হলো ঘুষ, বাংলায় কয় ঘুষ পাঠাইছে। সুলাইমান আলাইহিস সালাম বুঝছে তুমি ঘুষ দিয়ে আমারে কাবু করতে চাও, এই তোমার রানী বিলকিসকে গিয়ে বলিও সে আমারে ঘুষ দিয়ে মন নরম করবে, তার যা আছে ওর থেকে আল্লাহ আমারে অনেক দিছে, এই ঘুষ টুস দিয়ে কোনো কাজ হবে না। এবার সুলাইমান আলাইহিস সালাম তিনি আসলেন, সভাসদদেরকে যখন বললেন, ও আমার মন্ত্রীরা, ও আমার মন্ত্রী পরিষদে যারা আছো, বিলকিস আমার কাছে আসতেছে, আমার কাছে এসে আত্মসমর্পণ করবে, মুসলিম হবে। বিলকিস আসার আগে বিলকিসের একটা সিংহাসন আছে, চেয়ার আছে, ওই চেয়ারটা তাকে আমি দেখাতে চাই, বসাতে চাই, তোমরা কে আসো ওই চেয়ারটা আমার কাছে নিয়ে আসবে।
বিলকিস আবার কি করছে, এই চেয়ারটা এত দামি চেয়ার, এর ভিতরে এত দামি দামি জিনিস ছিল, সে চিন্তা করলো আমি যাব সুলাইমান পয়গম্বরের সাথে দেখা করতে, এই আমার আর্মিরা কোথায়? তো আর্মিরা আসছে, কয় যে এইটারে ভালো একটা রুমের মধ্যে ঢুকাও, একটা শক্ত তালা মারো। শক্ত তালা মারছে আর্মিরা, এটা চতুর্দিক দিয়ে তোমরা পাহারায় থাকবা, আমি যতক্ষণ পর্যন্ত সুলাইমানের দেশ থেকে আমার দেশে ফিরে না আসবো এই চেয়ার কেউ বাই করতে পারবে না। সুলাইমান আলাইহিস সালাম তার মন্ত্রী, তার পরিষদে যারা ছিল সবাইকে তিনি ডেকে বললেন, কে আসো ওই রানী বিলকিসের চেয়ারটা আমার কাছে নিয়ে আসবা। আমি বলি না, কোরআন শরীফ বলে, ক্বালা ইফরিতু মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা ক্বাবলা আন তাকুমা মিন মাকামিকা ওয়া ইন্নী আলাইহি লাকাউইয়্যুন আমিন। হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে সুঠাম দেহি, বিশাল বড় দেহ এবং অনেক ক্ষমতার মালিক একজন জিনেদের সর্দার ছিল। কেউ বলেন ইফরিত তার নাম, আর কেউ কেউ বলেন না, কোন কোন মুফাসসির বলেন না, ইফরিত মানে হলো বিরাট বিশাল শক্তি, ক্ষমতা এবং দেহের মালিক। সে বলল, ও পয়গম্বর সুলাইমান, আমাকে এই কাজটা দেন, আমি চেয়ারটাকে নিয়ে আসব, ওই চেয়ার নিয়ে আসব, রানী বিলকিস আপনার কাছে আসার আগে চেয়ার আপনার কাছে এনে হাজির করব। রানী বিলকিসকে আপনি ওই চেয়ার দেখাবেন এবং তাকে বসতে দেবেন, সে বুঝতে পারবে রানী বিলকিসের রাষ্ট্রের যত ক্ষমতা, আপনি সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ আপনাকে তার থেকে হাজার গুণ বেশি ক্ষমতা দিয়েছে, এইটা আমি আমি করতে পারবো। ইন্নী আলাইহি লাকাউইয়্যুন আমিন, এই ব্যাপারে আমি অনেক ক্ষমতার মালিক এবং আমি বিশ্বস্ত। দেখেন, মন দিয়ে শোনেন, আলোচনা আমার শেষ, মন দিয়ে শোনেন।